ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের আলোর মিছিলের সভাপতি উপস্থিত আছেন, আমরা তার একটু বক্তব্য শুনতে চাই এই বিষয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মা ইলিশ সংরক্ষণ অভিযান দু হাজার চব্বিশ আজকে সম্মানিত উপস্থিতি এবং আমাদের যারা জেলে ও এলাকাবাসী রয়েছেন, আমার বাড়িটা হচ্ছে গিয়ে এই যে আপনারা দৌলতপুর বাজারে যান, দৌলতপুর বাজারে এই যে মন্ডল মিল দেখছেন না, দিয়াড়া, দিয়াড়ার ওইখানে, তো ওইখানে একটা পাট শিল্প এলাকা, আমি নব্বই দশকের কথা বলতেছি, একদম মন্ডল মিলের এক নম্বর গেটে আমাদের একটা হোটেল ছিল। আমার আব্বা ছিল তখনকার গ্লোব জুটের ইনচার্জ। তো ওই সময় প্রতি বৃহস্পতিবার শ্রমিকরা বিল নিত, বিল দিত প্রতি সপ্তাহের কাজ শেষে, এবং বৃহস্পতিবার যখন বিল দিত তখন দৌলতপুর বাজার, আমি তখন খুব ছোট, মাইকিং করে বিক্রি হইতো ইলিশ মাছ পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা। যারা পুরনো মুরব্বীরা আছে বিষয়টা আপনারা জানেন, আপনাদের এই অঞ্চল থেকে মানুষ ইলিশ আনতে যাইতো। তো ওই সময় আমি চিন্তা করতাম যে আমাদের দৌলতপুর বাজারে, শুধুমাত্র দৌলতপুর বাজারে কি পরিমাণ ইলিশ প্রয়োজন হয়, এই এত ইলিশ কোত্থেকে আসে। তারপর চিন্তা করতাম যে এই যে শুধুমাত্র দৌলতপুর বাজার, তাইলে খুলনা জেলা যে কটা বাজার আছে এই বাজারে কি পরিমাণ ইলিশ লাগে। তারপর চিন্তা করলাম জেলার বাইরে যে আমাদের যতগুলো জেলা আছে, বিভাগ আছে, কি পরিমাণ ইলিশ লাগে, পুরো বাংলাদেশে কি পরিমাণ ইলিশ লাগে, এত ইলিশ পরিমাণ ইলিশ কোত্থেকে আসে। তো সাধারণ একটা আতাই নদী দিয়ে এত পরিমাণ ইলিশ আসা সম্ভব? আমি যখন বড় বড় নদীতে গেলাম, বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা, এই সমস্ত নদীতে যখন গেলাম, দেখলাম যে এই নদীর কোনো শেষ নেই, বিশাল এই নদী, বাংলাদেশ নদীমাতৃক দেশ, অনেক নদী আছে বাংলাদেশে, বিশাল বিশাল নদী। তার মানে পর্যাপ্ত পরিমাণে সম্ভাবনা আছে। একটা ইলিশ মাছ তিরিশ থেকে চল্লিশ লক্ষ ডিম দেয়, বিষয়টা আপনারা একটু ফলো করবেন, তিরিশ থেকে চল্লিশ লক্ষ ডিম দেয়, তাহলে আমাদের বিপুল সম্ভাবনা রয়েছে। আমি যখন ঢাকায় দেখলাম যে না, আসলে বাংলাদেশের জনসংখ্যা যত বেশি হোক না কেন, আমরা যদি এই ইলিশগুলো সংরক্ষণ করতে পারি, জাটকা ইলিশগুলো যদি আমরা সংরক্ষণ করতে পারি, বড় করতে পারি, তাহলে আমাদের এই বিপুল জনসংখ্যার মানুষের মুখে কিন্তু ইলিশ মাছ তুলে দেওয়া সম্ভব। আমি যখন বুড়িগঙ্গা আসলাম, দেখলাম যে বুড়িগঙ্গা দূষণ হয়ে যাচ্ছে। তখন চিন্তা করলাম যে এইভাবে যদি এই কেমিক্যাল বর্জ্য, ট্যানারির বর্জ্য, এগুলো কেমিক্যাল যদি নদীতে ছড়িয়ে পড়ে, তাহলে এই ইলিশ মাছগুলো আর খুব বেশি দিন থাকবে না। তখন আমি ঢাকা থেকে খুলনায় চলে আসলাম, এই ইলিশ মাছগুলো আমাদের সংরক্ষণ করা দরকার। আমি তখন খুলনায় এসে একটি সংগঠন তৈরি করলাম, আলোর মিছিল, শিশুদেরকে নিয়ে, এবং এখানে অনেক মানুষ ছিল। তো এখন এই যে ইলিশগুলা আমরা সংরক্ষণ করবো, অনেক সময় দেখি যে জেলেরাই কারেন্ট জাল দিয়ে বিভিন্ন অবৈধভাবে পদ্ধতিতে যে ইলিশগুলা ধরে। আমরা মৎস্য অধিদপ্তরের সাথে কাজ করছি দীর্ঘদিন ধরে, আমাদের কাছে এগুলো খুব খারাপ লাগে। আমরা অনেক সময় মৎস্য অধিদপ্তরের সঙ্গে প্রশাসন সাথে থাকে, আমাদের স্বেচ্ছাসেবীদের নিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে আমরা দাবড়ায় দাবড়ায় এই যে জেলে ভাইদেরকে আমরা ধরছি। অনেক সময় আমরা স্বেচ্ছাসেবীর আলোর মিছিল, আমাদের কাছে অনেক সময় খারাপ লাগে বিষয়গুলো, কেন এই জেলেরা গরিব মানুষ? অনেকে বলে ভাই তারা গরিব মানুষ, তাদেরকে আপনারা এইভাবে কেন ধরতেছেন?
বড় বড় দুর্নীতিবাজরা কেন ধরেন না? এখন কথা হচ্ছে কি, আমরা এই জন্যই সহযোগিতা করি। আমি হচ্ছে বললাম, এই ইলিশগুলো আমাদের যদি বাঁচায় না আমরা রাখতে না পারি, তাহলে আমাদের এই জেলে সম্প্রদায়ের জীবিকাও আমরা বাঁচায় রাখতে পারবো না। আমরা এই জেলেদেরকে বাঁচানোর জন্যই সরকার এই ইলিশ সংরক্ষণ করে। ওই যে বললাম যে আপনি একটা জাটকা ইলিশ ধরতেছেন, একটা জাটকা ইলিশের ওজন কতটুকু হইতে পারে? চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, সর্বোচ্চ একশো গ্রাম। তাই এই ইলিশগুলো যদি আপনার বড় হইতে দেন দেড় কেজি, দুই কেজি, এই একই ইলিশ আপনি একটা একশো গ্রামের ইলিশ মাত্র কয়েকদিন পর খান, সেটা দুই কেজি হয়ে যাবে। আপনার কি পরিমাণ দাম পাবেন আপনি? এই ইলিশগুলো কিন্তু স্বেচ্ছাসেবীরা ধরতে আসে না, মৎস্য অধিদপ্তর ধরতে আসে না, উপজেলা প্রশাসন ধরতে আসে না, যারা নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকে তারাও ধরতে আসে না। এই ইলিশগুলো আপনারাই ধরবেন। সুতরাং আপনারা যদি একটু ধৈর্য ধরেন, সরকারের ওই যে আমাদের মৎস্য কর্মকর্তা বলল যে সরকারের ক্যাপাসিটি খুব বেশি নেই, যে আপনাদের খুব বেশি সারা মাসের যাবতীয় বাজার আপনারা করে দিতে পারবে না, কিন্তু আপনাদের কষ্ট করে চলতে হবে, এই ইলিশগুলো বাঁচাইতে হবে। আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে আপনাদের নিজেদের জীবিকার জন্য, কারণ ইলিশ যদি ধ্বংস হয়ে যায় তাহলে এই আপনাদের জীবিকা কিন্তু নষ্ট হয়ে যাবে। দু হাজার আট নয় সালের জরিপ অনুযায়ী পরবর্তীতে সরকার ইলিশ সংরক্ষণের যতগুলো প্রকল্প হাতে নিছে, এই যে অভিযানগুলো চালাচ্ছে, সচেতনতা বৃদ্ধি, এতে কিন্তু ইলিশের উৎপাদন পরিমাণ অনেক বেশি পাইছে। এর ফলে উপকারভোগী কারা? এই জেলেরাই কিন্তু উপকৃত হয়েছে। সুতরাং সরকারের যত অভিযানগুলো দেখেন, এগুলো আপনাদের জীবিকাটা ধরে রাখার জন্য। বাংলাদেশ বিশাল জনসংখ্যার দেশ, প্রত্যেকের জীবিকা ধরে রাখার দায়িত্ব হচ্ছে সরকারের। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা পাবো। কে কোন জায়গায় কিভাবে বঞ্চিত হয়েছেন, এখানে বেলেঘাট একটা যুব উন্নয়ন সংস্থা রয়েছে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন। আমরা এই যে ইসিলেন মহোদয় রয়েছে, ইউনো মহোদয়, উপজেলা মৎস্য কর্মকর্তা রয়েছে, আমাদের সার্বিক ব্যবস্থাপনায় আমাদের এই আইতা আতাই নদী, এই আমাদের খুলনার মধ্যে একটা ঐতিহ্যবাহী নদী ইলিশের জন্য, ইলিশের প্রজননের জন্য। এই ইলিশ আমাদের সংরক্ষণ করতে হবে, জেলেদের জীবিকা আমাদেরকে ধরে রাখতে হবে এবং এই জেলেদের জীবিকার জন্যই এই ইলিশ আমাদের সংরক্ষণ করতে হবে। এর সব থেকে বড় ভূমিকা পালন করতে পারে একমাত্র জেলেরা, প্রশাসনও পারে না, আমরাও পারি না। আপনারা অনেক সময় এই যে চুরি করে যে ইয়ে দিয়ে অবৈধ জাল দিয়ে জোরেন, আপনারা নিজেদের ক্ষতি নিজেরা করতেছেন, ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি করতেছেন। আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের বা নিশ্চয়তা আপনাদের হাতে। এই ইলিশ আপনাদের বাঁচাইতে হবে আপনাদের বেঁচে থাকার জন্য। সময় সংক্ষিপ্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই ইলিশকে সংরক্ষণ করব। আসসালামু আলাইকুম।